ভারপ্রাপ্ত ডিজিপি সংস্কৃতির তীব্র নিন্দা সুপ্রিম কোর্টে। রাজ্যগুলির ডিজিপি নিয়োগে বিলম্ব করলে এবং যেখানে ইউপিএসসিকে আদালতে যেতে নির্দেশ। রাজ্যগুলির ডিজিপি নিয়োগে যে বিষয় উঠে আসছে, সংস্কৃতির তীব্র নিন্দা সুপ্রিম কোর্টের। রাজ্যগুলির ডিজিপি নিয়োগে বিলম্ব করলে ইউপিএসসিকে আদালতে যাওয়ার সরাসরি নির্দেশ দেশের শীর্ষ আদালতের। গত কয়েকদিন ধরে ইতিমধ্যেই যে বিষয়গুলো সামনে আসছে, রাজ্যগুলি ডিজিপি নিয়োগে বিলম্ব করলে বা দেরি করলে সেক্ষেত্রে ইউপিএসসিকে আদালতের দ্বারস্থ হওয়ার নির্দেশ দিল দেশের শীর্ষ আদালত। গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দেশের শীর্ষ আদালতের। ভারপ্রাপ্ত ডিজিপি সংস্কৃতির তীব্র নিন্দা এবং যেখানে ইউপিএসসিকে সরাসরি নির্দেশ, এমনটাও জানা যাচ্ছে। একেবারে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, রাজ্যগুলি ডিজিপি নিয়োগে দেরি করলে ইউপিএসসিকে একেবারে কড়া পদক্ষেপের নির্দেশ দেওয়া হয়েছে। ইউপিএসসিকে আদালতে যেতে নির্দেশ দেশের শীর্ষ আদালতের। আজ এই মামলায় অন্তত যথেষ্ট কড়া পর্যবেক্ষণ দেশের শীর্ষ আদালতের। ইউপিএসসিকে সরাসরি আদালতে দ্বারস্থ হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে রাজ্য যদি কোনো রকমভাবে কাল বিলম্ব করে, কড়া পদক্ষেপের পথে হাঁটা যেতে পারে, নির্দেশ দেশের শীর্ষ আদালতের। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, কি পর্যবেক্ষণ?
নির্দেশ ভারপ্রাপ্ত ডিজিপি নিয়ে ভর্ৎসনা শীর্ষ আদালতে। সেসব রাজ্য ডিজিপি নিয়োগ রাজ্য বিয়ে করে তাহলে ডিজিপি গভর্নমেন্ট নিয়ে করতে পারেন। নির্বাচনে যে বারবার বলা হচ্ছিল যেটা নিয়ে বিয়ে করছে রাজ্য, তার বিরুদ্ধে আদালতে যাওয়ার নির্দেশিকা সুপ্রিম কোর্টে।
অভিরূপা, আবারও পরবর্তীতে যোগাযোগ করবো, ধন্যবাদ। সঙ্গে ছিলেন অভিরূপা হাজরা।